নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল 8:15 মতন বাজে। কালকে শ্রীমতীর এই কেটসটাকে ধুয়ে দিয়েছিলাম। কালকে তো শুক্রবার, আর এবারের রুটিনে ক্লাস 9-এর ওর এই যে সেকশানেও পড়েছে সেই রুটিনে শুক্রবার করে পিটি ক্লাসটা পড়েছে। আমার না শুক্রবার বা সোমবার যদি পিটি ক্লাসটা পড়ে খুব সুবিধা হয়। তার কারণ যদি সোমবার পড়ে তাহলে ওই মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই কটা দিনকে ওই ফর্মাল ড্রেসটা পরে যাবে, তারপর সেটা ধুয়ে রাখা হবে। আবার যখন সোমবার তখন পিটি ড্রেসটা পরবে, আবার ধোয়া ড্রেসটা মানে ফর্মাল যে ধোয়া ড্রেসটা সেটা মঙ্গলবার থেকে পরবে। বা যদি শুক্রবার পড়ে তো তাহলে ওই সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ফর্মাল ড্রেসটা পরলো, তারপর সেটা ধোয়া হয়ে গেল, আর শুক্রবার দিন করে ওই পিটি ড্রেসটা পরবে, ব্যাস ধোয়া হয়ে যায়। এটা আমার খুব সুবিধাজনক হয়। হ্যাঁ, যে শার্টটা পরে যায় সেটা জলকাচা করে দেওয়া হয়, কিন্তু যে পুরো টোটাল ড্রেসটা তো সবসময় সেটা ধোয়া হয় না। যদিও ওর কিন্তু দুটো সেট এবছর গত বছরই কেনা হয়েছে, প্রত্যেকবারই গত দুটো সেট করে কেনা হয়, কোনো অসুবিধা হয় না। কিন্তু আর এবছর ও নতুন সেটটা নামিয়ে দিয়েছিলাম, কিন্তু এতটা গরমে ও নতুন সেটটা পরেও যেতে চাইছে না, ওই পুরোনো সেটটাই ও পরে যায়। আর এরকমভাবে ক্লাস 8-এ ওর যেটা হয়েছিল, সপ্তাহের মাঝপথে আর কি পিটি ড্রেসটা পরে পিটি ক্লাসটা ছিল, যার জন্য একটু অসুবিধাই হতো। আর ওই যে সিঁড়িতে রেখে দিয়েছি গত বছরের পুরনো বই খাতা, এবারে এটা সব বিক্রি করে দিতে হবে। আমি বই খাতা বিক্রি করে দিই, খুব প্রয়োজন বিশেষ বই ছাড়া আমি কিছুই রাখি না। বাংলা ব্যাকরণ আর ইংলিশ গ্রামারটাই রেখে দিই। ম্যাথসটাও গত বছর রেখে দিয়েছিলাম, কিন্তু এবছর আমি সেগুলোও বিক্রি করে দিই। অনেকে হয়তো বিক্রি করে দেবো, অনেকে হয়তো তোমরা ভাবতে পারো যে বিদ্যার জিনিস বিক্রি করে দেবে। হ্যাঁ গো, আমি বিক্রি করে দিই। দেখেছি, নিজের অভিজ্ঞতা থেকেই বলছি, রেখে কোনো লাভ হয় না গো, যার বিদ্যা হওয়া তার এমনিতেই হয়। তো চলো এসে পড়েছি তো ছাদে, আর ছাদে এবারে জলগুলোকে দিয়ে নিই। আর আমার লক্ষ্মী জবা গাছটা দেখো, এটা তো এবছর এনে লাগিয়েছি। আমার যে পুরোনো লক্ষ্মী জবা গাছটা ছিল সেটা তো মরে গেছে, এবারে লাগানোতে এবারে দেখি এটাকে জান প্রাণ দিয়ে বাঁচানোর চেষ্টা করব। আর সূর্যি মামা তো বেশ উঠে পড়েছে, তার রূপ রং সব দেখিয়ে দিয়েছে। আর অত সকালেও কিন্তু বেশ রোদ, আর এই গরমেও দেখো পিটুনিয়া কিন্তু সুন্দর ফুটে চলেছে, একটা দুটো করে জানো তো রোজই ফুল ফুটছে। আকাশে কিন্তু খানিক মেঘও আছে। তো চলো জলগুলোকে আগে দিয়ে নিই। আর জানো তো যে তখন বেলি ফুলের গাছটা দেখালাম, কটা বেলি ফুল ফুটেছে জানো? একসঙ্গে ফুটেছে 27টা, কালকেও ফুটেছিল 27টা। এতগুলো বেলি ফুল একসঙ্গে দেখে না মনটা একদম ভরে যায়। আর জল তুলে না আমি এই ভেতরে রেখে দিই, কেননা এখন আমি যদি ডাইরেক্ট কল থেকে জল দিই না, একেবারে আগুনের গোলা পড়বে। তো চলো জলগুলো তো দেওয়া হয়ে গেছে, এই যে আবার ভরে রেখেছি, ভরে আবার এই ভেতরে ভরে রাখবো, তাতে করে কিন্তু জলটা ঠান্ডা থাকবে। যখন আমি বিকালে বা কালকে সকালে আবার দেবো জলগুলো কিন্তু ঠান্ডা থাকবে। ওদেরও তো কষ্ট হয়, ওরাও সারাদিন এই রোদটার মধ্যে থাকে, তারপরে যদি গরম জলগুলো দিই বেচারাদের কিন্তু কষ্টই হবে। তো চলো ছাদের পর্ব তো মিটে গেল, এবারে যাই আমি নিচে। রান্নাবান্না সেরকম বিশেষ কিছু একটা নেই, চলো আগে না স্নানটা করে নিয়ে, একদম নিয়ে ঘেমে গেছি, মোটামুটি ঘরের কাজ তো সারা।
আর আজকে তো বললামই যে বৃহস্পতিবার, তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নিয়েছি। তবে তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে তোমার ব্লগে কখনোই দেখি না যে পুজো দেওয়ার ব্যাপারটা। বলতে গেলে সত্যি কথা, পুজো আমি দিই না, সন্ধ্যেটা শুধু দিয়ে থাকি। মা সকালে গোপাল সেবা দেয় আর মাই পুজো করে। তবে ইদানিং মা শরীরটা ভালো যাচ্ছে না দেখে মা সকালে গোপাল সেবাটা দিয়ে চলে আসে, আর দিদি কিন্তু পুজোটা সারে। আর দিদির যখন সুবিধা অসুবিধা থাকে তখন দিদির কাজটা আমি করে থাকি। তো চলো স্নান টান করে সেরে নিয়েছি, আর করবো গিয়ে এই চানা। কালকে ভিজিয়ে রেখেছি আর বেশ ফুলে ঢোবলা হয়ে গেছে। আর আমি কিন্তু আলু দিয়ে থাকি, আর আলুটা না কেটেছি, যখন ধুচ্ছি তখনও কিছু দেখিনি, আর দেখো এখন তোমাদেরকে দেখাতে গিয়ে দেখছি যে আলুটার গায়ের মধ্যে কীরকম দাগ দাগ। মা বলে এরকম দাগ দেওয়া আলু নাকি খেতে নেই, তাতে নাকি শরীর খারাপ হয়। তো চলো এখন বেছে বেছে তুলি, কোথায় কি দাগ আছে দেখতে পাচ্ছ, এরকম কীরকম লাল লাল দাগ হয়ে রয়েছে। এগুলো তো প্রথমত সেদ্ধ হবেই না, শক্ত শক্ত থাকবে। আর যে দ্বিতীয়ত বললাম, মা বলে যে এরকম দাগ দেওয়া আলু নাকি খায় না, খেতে নেই, তাতে শরীর খারাপ করে। এই যে দেখো দেখাচ্ছি, আমি যখন কাটলাম দেখো তখন খেয়ালই করিনি, তার মানে কতটা বেখেয়ালে কেটেছি আর কতটা বেখেয়াল হয়ে আলুটা ধুয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি রসুন আর আদা, আর এগুলো হলো পাকা কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু গাছের, এই গরমে গাছে থেকে থেকে দেখো কীরকম পেকে গেছে, লাল টকটকে কিন্তু হয়েছে। আর এই লঙ্কাগুলো বেটে যখন তরকারিতে দিই না, রঙটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। আর করব এরকম আলু ভাজাই, লম্বা লম্বা করে আলু ভাজা, যা তরকারি রান্না আছে তাতে আমার হয়ে যাবে। আর শ্রীমতীকে আজকে দেবো ডাল আলু ভাজা। ডাল আলু ভাজা খেতে আমার শ্রীমতী খুবই ভালোবাসে, তবে কিন্তু আলু ভাজাটা যদি একটু কড়মড়ে হয় ও খুবই ভালোবাসে। একদিন করেছিলাম, এবারে ও ভেবেছে ওরকমভাবেই মনে হয় প্রত্যেক দিনই আমি করতে পারবো, কিন্তু সত্যি কথা বিশ্বাস করো প্রত্যেক দিন আর এরকমভাবে হয় না। আর শ্রীমতী তো আস্তে আস্তে সেই দুটো, আর আলু ভাজাটা আমি আজকে একটু আগেই ভেজে রাখবো।
আজকে গরমটা একটু বেশিই পড়েছে, তারপরে তো স্নান করেছি, স্নান করলে যেন গরম আরও বেশি লাগে, চুলটাও ভেজা, তার মধ্যে গরম, মানে একটা অস্বস্তিকর পরিবেশ যেন লাগছে। তো চলো এদিকে চানাটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি কিন্তু পরিমাণ মতো নুন হলুদ, আর দিয়েছি এই আলুগুলো, আর দিয়েছি তো এই চানাটা। ঘরে যেন তো টমেটো নেই, টমেটো থাকলে বেশ ভালো হতো, তবে এখন সিটি দেবো না, এটা ঢেকে রাখি। ঢেকে রেখে
এবারে এই যে এই ফেনাটা উঠলো, এটা কিন্তু আমি ফেলে দিই। এই ফেনাটা পুরো ফেলে দিয়ে তারপরে সিটিটা দেবো। তবে আমি জানো তো আগে চানা কখনোই রান্না করিনি বিয়ের আগে। বিয়ের আগে যেটা করেছি সেটা হলো কি মটরের ঘুগনি রান্নাটা করেছি। এই লকডাউনের পর থেকে আমার একটা মাথায় ভূত চাপলো যে রাতের ডিনার হিসাবে চানা বা ঘুগনি এগুলো তো করা যেতেই পারে। যেহেতু আমার এই বাড়িতে কিন্তু রাতে ভাত খাওয়ার চলটা একদমই নেই, কিন্তু আমি রাতে রুটি, লুচি বা পরোটা যাই খাই না কেন, শেষ পাতে কিন্তু 2-3 গাল ভাত না খেলে আমার খাওয়াটা একদমই সম্পূর্ণ হয় না। আর আমাদের এখানে জলের যা অবস্থা, আমাকে কিন্তু অনেক কটা সিটি দিতে হয়েছে, প্রায় 7-8টা মতন সিটি দিতে হয়েছে। তবে গিয়ে মনে হচ্ছে এটাকে সেদ্ধ করতে আমি পেরেছি। দাঁড়াও একটু দেখে নিই এটা সেদ্ধ হয়েছে কি না। আমার তো মনে হচ্ছে হ্যাঁ সেদ্ধ হয়েছে। বাপরে বাপ যা গরম, হ্যাঁ এটা এখন সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে চানাটা আমি রান্না করে নিই। তবে যখন প্রথম চানা রান্না করতে নিয়েছিলাম তখন কিন্তু আমি জানতামই না যে কিভাবে করে। একবার আন্দাজ করেছিলাম যে ঘুগনি যেরকমভাবে করি সেভাবেই মনে হয় করা যেতে পারে। তারপরে যখন ইউটিউবে সার্চ করলাম তখনও দেখলাম হ্যাঁ সেই প্রসেসেই করা। তবে এই চানার রঙটা আনার জন্য সবাই দেখছি ওই চা গুঁড়ো, চা পাতাকে আর কি একটা কাপড়ের মধ্যে পোটলা করে ওটাকে দিয়ে ঘুগনিটাকে মানে এই চানাটাকে সিটি দিয়ে নিয়েছে, তাতে করে সুন্দর রঙটা এসেছে। কিন্তু আমি আর অত ঝকমারির মধ্যে কখনোই যাইনি, একদম সাদা মাটাভাবেই কিন্তু আমি রান্না করি। আর দেখো কি সুন্দর রঙটা এসেছে, পাকা কাঁচা লঙ্কাগুলোকে যে বেটেছি অসম্ভব সুন্দর কিন্তু রঙটা এসেছে। আর মশলাটা বাটতে বাটতে কিন্তু আমি গ্যাসে কিন্তু আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমার আলুটাও ভাজা হয়ে গেল। তবে চাইলে কিন্তু আমি মিক্সিতে এটা বেটেই নিতে পারতাম, তবে যেহেতু অল্প মশলা তো, আর আমার যে রেগুলার কন্টেনারটা ওটা একটু হলেও না বড়, অনেকের দেখি একটু ছোট সাইজের, আমার না একটু বড়, ওই এতটুকুনি মশলা না ওই কন্টেনারে একদমই হবে না। তাই বেশিরভাগই কিন্তু আমি অল্প ছোটোখাটো মশলা যখনই হয় তখন কিন্তু আমি এই শিলনোড়াতেই বেটে নিই। আর আমার অবস্থা দেখেছো, ঘেমে নিয়ে আমি একসা হয়ে গেছি, এত বাজে লাগছে যে মনে হচ্ছে যেন আমি রান্নাঘর থেকে পালিয়ে যাই। অথচ দেখো আমার কিন্তু আজ সেরকম বেশি কিছুই রান্নাবান্না নেই। এই চানা মশলাটা করব আর এই যে শ্রীমতীর আলু ভাজাটা এখন তুলে রাখছি, এতে করেই আমি একদম ঘেমে নিয়ে জল হয়ে গেছি আর একেবারে অস্থির অস্থির করছে শরীরটা। তো চলো এদিকে আলু ভাজাটাকে তুলে রাখি। আলু ভাজাটাকে তো কাত করে রেখেছি, অনেক কটাই তেল বেরিয়ে গেছে। তবে এই যে এখন তুলছি না, আলু ভাজাটা কিন্তু বেশ কড়মড়ে আছে, কিন্তু শ্রীমতীকে যখন খেতে দিয়েছিলাম তখন কিন্তু সে ঘুমিয়ে পড়েছিল। আর চলো এবারে আমি করে ফেলি চানা মশলাটা। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। আর এবারে এই তেলটা দিয়ে বেশ সুন্দর যখন গন্ধ ছেড়ে এসেছে, এবারে দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ কুচি। আর জানো আমি কিন্তু তখন লবঙ্গটা দিইনি, লবঙ্গটা আমি এখন দিলাম। লবঙ্গ আমি তেলে দিলে সে এমন ফাটে, ওই লবঙ্গের যে মুখের যে ফুলটা থাকে সেটা যদি আমি ফেলে দিই তাও দেখেছি ফাটে। তোমাদের কি এরকম হয় আমাকে কমেন্ট করে জানিও তো। তো চলো এবারে তো দিয়ে দিয়েছি নুনটা। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা একদমই হয়ে গেছে। আর এবারে দিয়ে দিই মশলাটা, কি সুন্দর রং এসেছে দেখেছো, একদম লাল টকটকে। তবে আমি যখন চানা মশলা করি এর মধ্যে কিন্তু আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিই, আর কিন্তু যখন ঘুগনি করি তখন কিন্তু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিই না। এই চানা মশলাতে যদি গোটা গরম মশলা ফোড়ন আর এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর এই পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে যখন রান্না করি না, তখন কিন্তু গন্ধটা একদম সেই মাটনের মতন গন্ধটা আসে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। খুব মিস করছিলাম কিন্তু আমি টমেটোটাকে, যদি টমেটো থাকতো অসম্ভব সুন্দর লাগতো খেতে। কিন্তু যখন আমি ঘুগনি করি তখন কিন্তু আর গোটা গরম মশলাও ফোড়ন দিই না বা ধনের গুঁড়ো জিরের গুঁড়োও দিই না। তো চলো হয়ে গেছে তো মশলাটা কষানো, আর দিয়ে দিয়েছিও আমি চানাটা সেদ্ধটা আর কি দিয়ে দিয়েছি। আর আমার চানা মশলাটা কিন্তু প্রায় হয়েও গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিন্তু নুন আর মিষ্টি। তবে দেখে মনে হচ্ছে যেন আর একটু নুন বা মিষ্টি কিছু একটা লাগবে, তবে অত তো পরিপক্কভাবে রান্নাবান্না পারি না, আমাকে কিন্তু এবার একটু চেখে খেয়ে দেখতে হবে যে কতটা কী হলো। তো তার আগে আমি এগুলোকে একটুখানি থেতলিয়ে দিই যাতে ঝোলটা একটু গাঢ় হয়। আর ঘুগনিটা কিন্তু এই চানাটা কিন্তু মনে হলো যেন একটু শক্তও আছে, কিন্তু কতগুলো সিটি দিয়েছি জানো তো, হয় জলটার দোষ বা কাবলি ছোলাটার দোষ, জানি না কার দোষ। অতগুলো সিটি দেওয়ার পরও যদি না সেদ্ধ হয় তাহলে কি করব। আর খেয়ে দেখে যেটা বুঝলাম নুন মিষ্টি একদম ঠিকঠাক আছে। আর আমার কিন্তু চানা মশলা একদম রেডি। এবার এটাকে ঢেকে রাখবো। আর কি দিয়ে খাবো সেটা তো বললামই না, রাতে কিন্তু লুচি করব, আমি আর শ্রীমতী রাতে লুচি দিয়েই খাবো।
গরমে তো হাল বেহাল। আর চানাটা হয়ে যাওয়ার পর এখানে এই উচ্ছে ভাজা বসিয়েছি। মাকে সেদিনকে রাখতে বলেছিলাম যে একটু রাখো উচ্ছে। এই যে উচ্ছেটা এই গোল গোল করে, গোল গোল চাক চাক করে কালো জিরে ফোড়ন দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে অল্প তেল দিয়েছি, মনে হচ্ছে আর একটু তেল লাগবে। ঠিক আছে, হতে থাক, বাবা গরম, এটা হতে থাক, ধীরে সুস্থ হতে থাক। আর এখানে তো ভাতটা হচ্ছে, আর ওই যে ওইখানে ফ্যানটা না চালিয়ে রেখেছি, যাচ্ছি মাঝে মাঝে গিয়ে চেয়ারে বসছি, অবস্থা খারাপ। আর এখন এই আমটা কাটবো, মা রেখেছিল, মা বললো এটা নাকি কাঁচা মিঠা আম, এবার বেশি দিন রাখা যাবে না, নরম হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো চলো ভাজা হতে থাক, ভাত হতে থাক, আর আমি আমটা কাটি, আমটা কেটে খাই। আমার শ্রীমতী তো খায় না, ও টক কিছুই খায় না, যে মা মেয়েতে মিলে বসে খাও খায় না। কাটি কদ্দূর কি দিদিকে দিই, আর আমি এই ওপরে বটি রেখে কাটা না অনেকটা রিক্সে। যাক পাকেনি, হ্যাঁ ভাবছিলাম পেকে গেল কিনা কে জানে, দেখে আঠি হয়েছে কি না, আঠি হয়নি, কাটা গেল, মাঝখান দিয়ে কাটা গেল, মাঝখান দিয়ে কাটা গেল। হাফটা দিদিকে দিই, আর ওই হাফটা, এই হাফটা কেটে দিদিকে দিয়ে আসি।
আর ওই হাফটা তারপর আমি খাবো। এই দাঁড়িয়ে এখানে কাটলে না বটিটা গড়গড় করে এগিয়ে সামনের দিকে চলে যায়, অনেকটাই রিস্কের, অনেকটাই রিস্কের। একদম কচি, বেশ কচি। আগে দিয়ে আসি এটাকে দিকে। এবার এই হাফটা কাটি, কেটে খাই। গন্ধ তো বেশ সুন্দর, কাঁচা মিঠার একটা গন্ধ বেরিয়েছে। দেখি খেয়ে কত দূর কি কাঁচা মিঠার এটার অবস্থা। আমি কাটবো কি, বটি সমানে এগিয়ে চলে যাচ্ছে। এটাকে একটু ওই দেখো, ঠিক আছে, বটি এগিয়ে যায় কিভাবে। এটাকে আমি একটু তিন টুকরো করি, একটু স্টাইল করে খাবো। দেখো, মানে এক হাতে ধরতে হবে তবে কাটতে পারবো। চলো এই যে তিন টুকরো করেছি, আমটা তো আগেই ধুয়ে নিয়েছিলাম। চলো এবার আগে খেয়ে নিই, দেখি কীরকম খেতে হয়েছে এটা। চুলটা স্নান করা চুল, সেটাও ভেজা, ঘামে ভেজা, সব একসঙ্গে একাকার। এই চুল না টঙে তুললে হবে না, হাতটা ধুই। আর এই যে আমটা দেখি এরকম কাঁচা মিঠা আম খেতে তো দারুণ লাগে। ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো। এটা নুন ফুন দিয়ে খেতে দারুণ লাগবে, বিট লবণ আর লঙ্কার গুঁড়ো এই সমস্ত দিয়ে। কিন্তু খাবো না, এমনিই খাই, দারুণ লাগবে। টাটা, দারুণ খেতে।
তো চলো আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো চলো, টাটা।